২০১৪ সালের ২৬শে মে দেশের প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবার শপথ নিয়েছিলেন নরেন্দ্র মোদী। এরপর দেশের উন্নতিতে একাধিক উদ্যোগ নেন তিনি। সবার প্রথমে ভারতে যাতে বিদেশি সংস্থাগুলি কারখানা খোলে তার উদ্যোগ নিয়েছিলেন তিনি। বিদেশি বিনিয়োগকারীদের ভারতে কারখানা খোলার আহ্বান জানান। এরপর ওই বছরের সেপ্টেম্বরেই সূচনা করেন মেক ইন ইন্ডিয়ার। দেখতে দেখতে এই প্রকল্প ১০ বছর পূর্ণ করেছে। গত ১০ বছরে বিভিন্ন ক্ষেত্রে মেক ইন ইন্ডিয়ার যে প্রভাব পড়েছে তা তুলে ধরেন প্রধানমন্ত্রী। মোবাইল উৎপাদনের উদাহরণ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, ২০১৪ সালে সারা দেশে মাত্র ২টি মোবাইল তৈরির কারখানা ছিল, আর এখন তা বেড়ে হয়েছে ২০০। মোবাইল রফতানি ৭,৫০০% বৃদ্ধি পেয়েছে। এখন ভারতে ব্যবহৃত মোবাইলের ৯৯% দেশই তৈরি হয়। বিশ্বে মোবাইল উৎপাদনে ২ নম্বরে উঠে এসেছে ভারত। স্টিল শিল্পে ভারতে উৎপাদন ২০১৪ সালের চেয়ে ৫০% বেড়েছে বলে জানান প্রধানমন্ত্রী। সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে ১.৫ লক্ষ কোটি টাকার বিনিয়োগ এসেছে। ৫টি প্ল্যান্টের অনুমোদন দেওয়া হয়েছে, যেখান থেকে দিনে ৭ কোটি চিপ তৈরি করা যাবে। সামরিক সরঞ্জাম রপ্তানি ১,০০০ কোটি টাকা থেকে বেড়ে হয়েছে ২১,০০০ কোটি টাকা। ভারত এখন ৮৫টিরও বেশি দেশে সামরিক সরঞ্জাম সরবরাহ করে। এছাড়া এই ১০ বছরে খেলনা রপ্তানি ২৩৯% বেড়েছে। ভারতে উৎপাদন বাড়ায় কর্মসংস্থানও বেড়েছে। সম্প্রতি আমেরিকা সফর সেরে ফিরেছেন প্রধানমন্ত্রী। আমেরিকা সফরে বিশ্বের প্রথম সারির টেকনোলজি সংস্থাগুলির সিইওদের সঙ্গে তিনি বৈঠকও করেন। আর ওই বৈঠকেও ভারতে পণ্য উৎপাদনে জোর দেন মোদী। আর মেক ইন ইন্ডিয়ার সাফল্যের খতিয়ান তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, এমন ভারত গড়ে তুলতে পারি যা শুধু নিজের প্রয়োজন মেটাবে না, একই সঙ্গে বিশ্বের কাছে উৎপাদনের পাওয়ার হাউস হয়ে উঠবে। Bureau report, Ritam Bangla.